হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনি আপনার সিমে বাংলালিংক মিনিট কার্ড ভরবেন। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে চলে আসবেন ডায়াল অপশনে। ডায়াল অপশনে আসার পর দেখবেন আপনার মিনিট কার্ডের উল্টা পাশে গোপন নাম্বার দেওয়া আছে। গোপন নাম্বারটা ডায়াল করবেন। ডায়াল করা হয়ে গেলে তারপর যেই মিনিট কার্ডটা কিনছেন সেই মিনিট কার্ডের সিলটা তুলবেন। তোলার পর হুবহু নাম্বার তুলবেন। অবশ্যই খেয়াল করে তুলবেন যেন কোনো ভুল না হয়। এরপর আপনি যেই সিমে মিনিট কার্ড নিতে চান সেই সিম সিলেক্ট করে ডায়াল করে দিবেন। তো গাইজ দেখেন, কিছুক্ষণ লোডিং মারার পর সাকসেসফুল দেখাইছে এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর কিছুক্ষণের মধ্যে আমার একটা SMS চলে আসছে। 30 মিনিট 48 ঘন্টা অফারটি চালু হয়ে গেছে। তো গাইস, ভিডিওটি দেখে উপকৃত হলে এরকম নতুন নতুন ভিডিও পেতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।